স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পে গুরুত্বপূর্ণ মাইল ফলক ছুঁল রাজ্য। শুক্রবার দুপুর বারোটা নাগাদ নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই প্রকল্পের আওতায় ইতিমধ্যেই এক লক্ষ ছাত্রছাত্রীকে ঋণ প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী এই অর্জনকে ঐতিহাসিক মাইল ফলক বলে অভিহিত করেন। তিনি আরও লিখেছেন, উচ্চশিক্ষা ও দক্ষতা উন্নয়নের সুযোগ বাড়াতে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প অত্যন্ত কার্যকর হয়ে উঠেছে। এই স্কিম অনুযায়ী স্বল্প সুদে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়, যা শিক্ষার্থীদের আর্থিক বোঝা অনেকটাই কমিয়ে দিয়েছে। রাজ্যের তরফে জানানো হয়েছে, আরও বেশি সংখ্যক শিক্ষার্থীকে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে সরকার অঙ্গীকারবদ্ধ। শিক্ষার পথে যেন আর্থিক প্রতিবন্ধকতা না আসে, সেই লক্ষ্যেই এগোচ্ছে রাজ্য প্রশাসন।